রেখে দিয়েছে না দেয় নাই? দুগ্ধ ভাইয়ের জন্য স্থানটা রেখে দিলেন। হালিমা আলাইহিস সালাম এটাও বলেছেন, হালিমা বলেছেন যখন আমার মুহাম্মদ তার উপর তার লজ্জাস্থান থেকে কাপড় সরে যেত, কান্নাকাটি শুরু করে দিত। চিন্তা করতাম কান্না করে কেন, হয়তোবা দুগ্ধের অভাব হয়েছে। যখন ছুটে যেতাম দেখতাম না দুগ্ধের অভাব অভাব হয় নাই, লজ্জাস্থান থেকে কাপড় পড়ে যাওয়ার কারণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই রাসূলের শিশু নবীরও লজ্জাস্থান থেকে কাপড়টাও সরাইতে দেয় নাই। কি সরাইতে দেয় নাই কে? শুধু তাই নাই, আল্লাহ রাসূলের যখন শৈশবকাল অনেকেই জানেন, কাবা ঘর সংস্কার হচ্ছে, সবাই পাথর বয়ে দিচ্ছে, ইট বালু এগুলো বয়ে দিচ্ছে, বহন করে দিচ্ছে। আল্লাহ রাসূল বললেন আমিও একটু বহন করতে চাই। আল্লাহ রাসূলকে বললে এই পাথরগুলো যদি মাথায় নাও ব্যথা লাগবে। পরনের কাপড়টা খুলে কাপড়টা ভাঁজ করে মাথার উপরে দিল, তারপরে পাথরটা চাপালো। আল্লাহ রাসূল বেহুশ হয়ে গেলেন। হুশ করার জন্য চেষ্টা চালানো হলো, কিন্তু হুশ হলো না। যখন ওই কাপড়টা পরিয়ে দেয়া হলো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুশ ফিরে পাইলেন। বলেন সুবহানাল্লাহ। এরপরেও যখন সিরিয়ায় গেলেন ব্যবসা করার জন্য, চাচা আবু তালিবের সাথে যাওয়ার সময় বুহাইরা নামক পাদ্রী আল্লাহ রাসূলকে দেখে চিনেছিলেন নাকি চেনেন নাই? ঘটনা সবার মুখস্থ। বুহাইরা বললেন আমি চিনলাম এই জন্যে, যখন শিশু নবী মুহাম্মদ হেঁটে যায় তখন তার মাথার উপরে মেঘগুলো তার সাথে সাথে সরতে থাকে, যেই জায়গা দিয়ে যায় সেই জায়গায় ছায়া পড়তে থাকে। যখন গাছের কাছে দাঁড়ালো গাছগুলো নত হয়ে গেল। আমি যখন এটা দেখলাম আমি বুঝে ফেললাম এটা সেই আখেরি জামানার পয়গম্বর যার কথা বাইবেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন। তারপরে চাচা আবু তালিবকে ডেকে বললেন এই মুহাম্মদকে দেখে রাখবা, এই মুহাম্মদকে হেফাজতে রাখবা, কারণ এই মুহাম্মদ একদিন নবুয়ত প্রাপ্ত হবে এবং তারপরে কাফেররা জুলুম করবে, নির্যাতন করবে, নিষ্পেষণ করবে। তখন কি আল্লাহ রাসূল নবুয়ত পেয়েছিলেন নাকি পান নাই? তার মানে কি আল্লাহ রাসূল নবুয়ত পাওয়ার আগেও নবী, সমস্যা নাই। কিন্তু এটা নিয়ে মারামারি করা, বিতর্ক করা, একজন যদি স্লিপ অফ টাং বলেই ফেলে, আমার গবেষণা আপনার গবেষণা সমান হইতে পারে। আমাদের ইমাম কয়জন? আমরা যারা মাযহাবপন্থী কয়জন ইমাম? চারজনের ইমামের মত কি ঠিক আছে? মানে এক একমত তো না। একটা বিষয়ে আবু হানিফা যে মত দিয়েছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সেই মত দেন নাই। মালয়েশিয়াতে থাকতে আমার এক বন্ধু, আমি তার নাম না বলি কারণ ময়মনসিংহে বাড়ি, কিন্তু ভিডিও তো এখন ময়মনসিংহেও যায়, মিডিয়া আছে না নাই, এর মিডিয়া কর্মীরা পৌঁছে দিবে, হয়তো কষ্ট পেতে পারে। ওই বন্ধু ফোনে গোলমাল করতে করতে বউরে তালাক দিয়ে ফেলছে। এখন আমারে বলতেছে যে কবির ভাই আপনি তো হুজুর মানুষ আমাদের মধ্যে, তো আমি তো একটা কাজ করে ফেলেছি, কি তা আমার তো বাচ্চা কাচ্চা আছে, তা আছে তা কি হয়েছে? কয় এখন বাচ্চা কাচ্চার উপায় কি হবে? আমি কই আরে ভাই খুলে বলেন না কেন? কয় বউরে তো তালাক দিয়ে ফেলছি। তো আমি বললাম তালাক দিয়েছেন, এখন আর একটা বিয়ে করি মা এনে দেবেন নতুন মা। কয় এটা একটা কথা হলো, এই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে তো কি করতে হবে? কয় কি করলি বউ আবার বোঝেনি তো? এখন তো ফতোয়া অনেকেই আছে জিজ্ঞেস করে ফতোয়া খোঁজে। আমি কই ভাই আমি তো মুফতি না, ফতোয়া দিতেও পারবো না, মুফতিদের কাছ থেকে নেন। তবে আপনি যত ফতোয়াই দিক ওই বউ যে আপনি ঘরে নেবেন এই ফতোয়া খুঁজে বেড়াচ্ছেন। এই ফতোয়া যতক্ষণ কোনো হুজুর দেবে না ততক্ষণ আপনার ফতোয়া পছন্দ হবে। এরকম আছে না নাই? এলাকার হুজুর বলি দিয়েছে তালাক যখন দিছাও হয়ে গেছে, ও আর এক হুজুরের কাছে যায়, কারণ ওর একটা হুজুর দরকার, যে হুজুর কবে না সমস্যা নেই এখন তুমি তোবা তালিম করে নিতে পারবা। তো এখন এই আমার ভাইজান বলতেছে ভাই এখন কি করব, তিন তালাক তো আমি বললাম বলে ফেলেছেন নাকি একবারে? কয় একবারে বলে ফেলেছি। আমি বললাম আপনি কোন মাযহাবের লোক? কয় হানাফি মাযহাবের। কইলাম হানাফি মাযহাবের ফতোয়া হলো যদি কেউ একসাথে তিন তালাক দিয়ে ফেলে তাইলে বউ তালাক হয়ে যাবে, ওইটা অন্য জায়গায় যদি বিবাহ হয় তারপরে যদি সে তালাক দেয়, তালাক নেওয়ার জন্য বিয়ে দিলে হবে না, যদি সে তালাক দেয় তখন নিতে পারবেন। আর যদি আপনি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের মতের পথের হতেন, ওই মাযহাবের হতেন, তাইলে ইমাম শাফির মত হলো যদি কেউ রাগের মাথায় একসাথে তিন তালাক দেয় তাহলে ওটা এক তালাক হিসেবে তার উপরে বর্তাবে। বলছে আমি তাইলে আজকে শাফি মাযহাবের লোক, আমি তাইলে আজকে শাফি মাযহাবের লোক, কারণ আমার বউ রাখতে হবে, যেই মাযহাব দিয়ে এক তালাক হবে ওইটা রাখবো, ওই মাযহাব মানবো। এখন আমাদের ফতোয়া দরকার কোনটা? আমার যেটা পছন্দ, আমার শায়েখ বলেছে, আমিরে জামাত বলেছে, ব্যাস শেষ, ওইটাই সত্য। আমার চরমোনাইর পীর সাহেব বলেছে এইটাই সত্য, আমার শায়েখ আহমদুল্লাহ হুজুর বলেছে এইটাই সত্য, তাহেরি হুজুর বলেছে এইটাই সত্য। আমরা যার অনুসরণ মানে যার ফলো করি, যে বক্তৃতা দেয় যার ফলো করি, তার বাইরে আর কারো ফতোয়া নিতে রাজি কথা কয় না। কুরআন হাদিস খুলে দেখার আমাদের নিজেদের দরকার আছে না নাই? এখন আমি আপনি কোরআন হাদিস দেখবো না আর এই নিয়ে করবো মাথা ফাটাফাটি, ও মুখেই বলি স্যার, সামনে আমাদের যারা বসে থাকে আমি যাই বলবো আপনারা বলবেন ঠিক।